প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো লাইট ওয়েট দুবাই গোল্ডের কিছু সুন্দর সুন্দর ফিঙ্গার রিং কালেকশন। খুবই আনকমন ডিজাইনের মধ্যে চলে এসেছে আমাদের শপে, আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সবার প্রথমে যে আংটিটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট গোল্ড করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদমই মিডল পয়েন্টে। আমাদের এই আংটির ওজন 2 আনা 5 রতি 2 পয়েন্ট। এরপরে যেটা দেখাচ্ছি, এটা হোয়াইট গোল্ডের কালেকশন রয়েছে, 2 আনা 1 রতি 5 পয়েন্ট। এরপরে যে আংটি দেখাবো, এটা হোয়াইট গোল্ডের খুবই সুন্দর পাতা ডিজাইন, 3 আনা 2 রতি 4 পয়েন্টের মধ্যে রয়েছে। এরপর আপনাদেরকে দেখাবো ফ্লাওয়ার ডিজাইন করা, 2 আনা 3 রতি 4 পয়েন্ট। ওপরে ফ্লাওয়ার উপর দেখেন হোয়াইট গোল্ড করা রয়েছে। এরপরে হার্ট শেপ একটা খুবই সুন্দর স্টোন সেটিং করা রয়েছে, 2 আনা 1 রতি 9 পয়েন্টের মধ্যে হার্ট শেপ এই ফিঙ্গারিং হচ্ছে। এইবার দেখেন মজার বিষয় হচ্ছে চোখের মতো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, উপর দিয়ে পাতা করা রয়েছে, 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে এই আই ডিজাইনটা হয়ে যাচ্ছে। এরপরে আপনাদের দেখাচ্ছি খুবই সুন্দর একটা মুকুটের মতো ডিজাইন করা, এই ফিঙ্গারিংটি রয়েছে 2 আনা 2 রতি 4 পয়েন্টের মধ্যে। তো প্রিয় দর্শক, আজকের আমাদের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং এগুলো পারচেস করতে বা অগ্রিম অর্ডার দিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।